হুগলির খামারগাছি সৃজা মৎস্যজীবী সমিতির উদ্যোগে এবছর ৭৪তম বর্ষ পার করল মুক্তকেশী মহামায়া কালী পুজো। লোকমতে শতাব্দী প্রাচীন এই কালী পুজো মূলত চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবারে শুরু হয়। সারা বাংলার বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী এই পুজো উপলক্ষে মণ্ডপে আসেন। ৫ দিনের এই পুজোর তৃতীয় দিনে প্রায় ৩০ থেকে ৪০ হাজার মানুষের হাতে তুলে দেওয়া হয় ভোগ প্রসাদ। মুক্তকেশী মায়ের পুজোর পাশাপাশি বিষ্ণু, গঙ্গা, শীতলা ও মনসা পুজো একই দিনে করা হয়। ভক্তদের মনস্কামনা পূর্ণ হলে গঙ্গা থেকে দণ্ডি কেটে মায়ের কাছে পুজো নিবেদন করা হয়।
এই পুজো আমাদের ১০০ বছরেরও পুরনো পুজো, কিন্তু আমাদের অভিভাবক যারা ছিলেন তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। আমরা এই বছরে ৭৪তম বছর পুজোটা করছি। আগামী বছর আমাদের ৭৫ বছর হবে। তো ৭৪ বছর ধরে আমাদের মৎস্যজীবী সমিতি এই পুজো পরিচালনা করে আসছে এবং এই চৈত্র মাসে।
এই পুজোর নিয়মাবলী কি আছে?
পুজোর নিয়মাবলী বলতে আমরা চৈত্র মাসের শেষ মঙ্গলবারের আগের মঙ্গলবার এই পুজো করে থাকি। আর আমার এই পুজোতে মোট ৫টা মায়ের পুজো হয়। সকাল থেকেই পুজো হয়, শীতলা মাতার পুজো হয়, ব্রহ্মার পুজো হয়, মনসা মায়ের পুজো হয়, গঙ্গা মায়ের পুজো হয় আর মুক্তকেশী পুজো হয়। মুক্ত না, এটা আমাদের ১৫ দিনে তৈরি হয়।
কাঠামো পুজো হয়, তারপরে করে।
বলুন, বলুন।
১০-১২ দিন আগে কাঠামো পুজো হয়। কাঠামো পুজো সম্পূর্ণ হলে তারপর সেই কাঠামোর ওপরে আমাদের মায়ের মূর্তি স্থাপিত হয়।
এই পুজোটার যে এখন জাঁকজমক দেখছি, আগে তো এরকম ছিল না নিশ্চয়ই।
হ্যাঁ।
তো কি অবস্থা থেকে আজকে এই জায়গায় এসে দাঁড়ালেন?
হ্যাঁ, অনেকটাই, মানে ১০০% আমাদের মোটামুটি ৯০% পূর্ণ হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। আমরা যদি এই বেদিটাকে সম্পূর্ণ করতে পারি তাহলে আমাদের আশা আকাঙ্ক্ষা মানে অনেকটাই স্বপ্ন পূরণ হবে।
আপনারা তো অনেক পুরাতন মানুষ এখানকার, এই পুজোর কোনো ঐতিহ্য, কোনো ইতিহাস যদি জানেন, অতীতের ঘটনা যদি সেটা বলেন।
তার প্রমাণ তো আপনাকে একটা আমরা পাঠিয়েছি। তারপর দ্বিতীয় এই এর সময় এই কাঠামো পুজো যেদিন হয়, মানে ২০১৯ সালে যখন করোনাতে আমরা পুজো করতে পারিনি, কিন্তু মা আমাদের এখানে সাপ রূপে দেখা দিয়েছিল। যখনই পুজো শেষ হয়েছে সঙ্গে সঙ্গে সাপটা যে কোথায় বিলীন হয়ে গেল আমরা আর খুঁজে পাইনি।
এই ঘটনাটা আগের বছরও আমাদের জানিয়েছিলেন।
হ্যাঁ,
এই সাপটা কি আর কোনো বছর দেখা যায়নি?
না।
এটা এই যে এই মূর্তি পুজোটা, এটা কি ১০০ বছর ধরেই হচ্ছে এখানে?
হ্যাঁ, ৭৪ বছর ধরেই হচ্ছে, ৭৪ বছর ধরেই হচ্ছে।
৭৪ বছর ধরেই হচ্ছে। আপনাদের এই পুজো কমিটির নাম কি? এক এক করে বলুন, পুজো কমিটির নামটা বলুন।
মৎস্যজীবী সমিতি।
মাধ্যমে একটা বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে আমাদের অনেক দিনের প্রতীক্ষার পর পুরনো বেদিকে আমরা নবরূপে স্থাপন করতে পেরেছি। এখনও সম্পূর্ণ নয়, সম্পূর্ণ মানুষের সহযোগিতায়। এবং এই পুজোটা শুধু আমাদের এলাকা নয়, এলাকা ছাড়িয়ে বিস্তীর্ণ এলাকার মা এতটাই জাগ্রত, যারা এই সময় বাইরে থাকেন এই সময়টা সকলে এই দিনটায় কিন্তু একত্রিত হন। এবং পুজোর যে ইতিহাস, 100 বছরেরও বেশি সময় ধরে এই পুজো চলছে, কিন্তু আমরা জানি 75 বছর আমরা হতে চলেছে আগামী বছর, তার ইতিহাসটা দিতে চাই এবং আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই, সর্বধর্ম সমন্বয়ের এই পুজো আমরা সকলকে মৎস্যজীবী সমিতির পক্ষ থেকে আন্তরিকভাবে আমাদের পূজা প্রাঙ্গণে স্বাগত জানাচ্ছি।
কম করে হয়তো কম করে 25 থেকে 30 হাজার লোক খায় এখানে, আর যেমনি খাওয়ানো হয় তেমনি নিয়ে যায়।
সমাগম হয় মোটামুটি 22,000 লোক হবে, কম করে 22,000 লোক খাবেন এখানে নয়নায়ন সেবায়। আপনারাও আসবেন, আপনারাও থাকবেন, নিউজ চ্যানেল না এসছেন যেহেতু আমাদের অনুষ্ঠানে থাকবেন, তাতে সবাই দেখতে হবে। আজকে এবছর আমাদের 74 বছর পদার্পণ করলো। বৃহস্পতিবার দিন আমাদের নয়নায়ন সেবা হবে। এই নয়ন সেবায় 20-22 হাজার লোক এখানে নয়ন সেবার ভোগ খাবেন। বিভিন্ন গ্রাম থেকে আসবেন, হ্যাঁ, এবং বাইরে থেকেও আসবেন বিভিন্ন জনা। সবাই এসে এখান থেকে মায়ের ভোগ বাড়িতেও নিয়ে যাবেন, এখানে বসেও গ্রহণ করবেন।
ছোটোবেলা থেকেই দেখেছি যে বাবা পুজোটা করেছেন। তখন একটা নিম গাছ ছিল ছোট্ট, তো সেই নিম গাছে আর কি আমরা ওই কোদাল দিয়ে মাটি চেঁচে জামা কাপড়, কাপড়ের ওর কাপড় এনে প্যান্ডেলের কাপড় ভাড়া করে এইভাবে প্যান্ডেল করে আমরা পুজোটা করেছি মায়ের। তো এইভাবে মায়ের পুজো হতে হতে তখন অত বড় বেদি ছিল না, ছোট্ট একটা মায়ের বেদি ছিল। আর মাটিতে দুধারে আস্তে আস্তে মা অনেক বড় হয়েছেন, বেদিও বড় হয়েছেন, কিন্তু যারা ছিলেন তারা তো গত হয়েছেন। তারপরে আর কি আমার বাবা ছিলেন, উনি চালু করে রেখেছিলেন পুজোটাকে। আরও এখানকার পুরোহিত ছিলেন পুরোনো দিনের ভোলা মুখুজ্জে, তারপরে আর একজন ভদ্রলোক ছিলেন যেনারা আর কি টিকিয়ে রেখেছিলেন। তারপরে এখানকার দুকাই হালদার বলে একজন আছেন, সেই দাদা মন্টু হালদার, সেই দাদা, আরও সব বয়স্করা মিলে পুজোটাকে বাঁচিয়ে রেখেছিলেন। তারপর আস্তে আস্তে ছোট্ট বেদি হলো, কোনো কারণে মায়ের গায়ে একবার আগুন ধরে গেছিলো, তারপর ব্রহ্মা পুজো চালু হলো। তারপর কোনো একদিন কেউ জলে ডুবে গেছিলো, সে এসে বলল গঙ্গা পুজো করতে হবে, গঙ্গা পুজো করতে হলো। আমাদের বাড়িতে, আমাদের নিজস্ব বাড়িতে মা মনসা উঠেছিলেন, উনি বললেন যে মনসা পুজো করতে হবে। তো এইভাবে মনসা পুজো চালু হলো। শীতলা পুজোও এইভাবেই চালু হয়েছে আস্তে আস্তে। তা দিন যেতে যেতে, দিন যেতে যেতে বহুদিন গিয়ে আজ 75 থেকে 76 বছর পড়তে চললো। মা এইভাবেই বড় হয়েছেন, আমরা এইভাবেই যুক্ত হয়েছি।